সামনে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা করেছেন, দ্বীনকে তোমাদের জন্য, তোমাদের দ্বীনকে অল কমপ্লিট করে দেওয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কমপ্লিট দ্বীন সাহাবায়ে কেরামের সামনে উপস্থাপন করেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যারা তোমরা আমার এই দ্বীনের একটা আয়াত জেনেছ, শুনেছ, পরবর্তী মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের। ফালিয়ুবাল্লিগু শাহিদু মিনকুমুল গাইবা, আজকে যারা উপস্থিত আছো, যারা উপস্থিত নাই, তাদের কাছে দ্বীন পৌঁছে দেওয়ার দায়িত্ব, প্রচার করার দায়িত্ব তোমাদের। আমি অতি সংক্ষেপে জানি না আপনাদেরকে বোঝাইতে পারবো কিনা, কারণ আমার এলেম কম। আল্লাহ পাক দ্বীন কমপ্লিট করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। এই কমপ্লিট দ্বীন মানুষের কাছে পৌঁছাইবার দায়িত্ব, প্রচারের দায়িত্ব রাসূল দিয়েছেন সাহাবায়ে কেরামকে। তার কারণ হলো সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজিল হয়েছে, দেখছেন সাহাবী। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত নাজিল হওয়ার পরে সাথে সাথে তেলাওয়াত করেছেন, শুনছেন সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আয়াতের উপর আমল করেছেন, দেখছেন সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আয়াতের আমলের কথা বলেছেন, এটা শুনছেন সাহাবী। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করেছেন, দেখছেন সাহাবী। গোসল করেছেন, দেখছেন সাহাবী। নামাজ পড়েছেন, দেখছেন সাহাবী। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করেছেন, দেখছেন সাহাবী। রাসূল রোজা রাখছেন, দেখছেন সাহাবী। হুজুর হজ করেছেন, দেখছেন সাহাবী। প্রত্যেকটা আমল সাহাবায়ে কেরাম নিজের চোখে দেখেছেন, দেখে তারপরে আমলে পরিণত করেছেন। সেই আমলগুলো সেই দিনটাকে পৌঁছে দেওয়ার দায়িত্ব, প্রচার করার দায়িত্ব রাসূল সাহাবায়ে কেরামকে দিয়েছেন। এবার সাহাবায়ে কেরাম এটা প্রচার করেছেন মুখস্থ, সাহাবায়ে কেরাম এটাকে মানুষের কাছে উপস্থাপন করেছেন মুখস্থ, সাহাবায়ে কেরাম এই দিনকে প্রচার প্রসার করেছেন মুখস্থ। এবার দিনের মাসলা মাসাইলগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমল করেছেন, সাহাবায়ে কেরাম সে আমলটাকে দেখে কিভাবে আমলে পরিণত করেছেন, সেইটা লিপিবদ্ধ হয়ে কিয়ামত পর্যন্ত আগত সকল মুসলমানদের কাছে এটাকে উপস্থাপন করা দরকার, এটাকে প্রচার করা দরকার, এটাকে পৌঁছানো দরকার। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা পরবর্তী জেনারেশনে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং আইম্মায়ে মুজতাহিদিনকে জন্ম দিয়ে এই দ্বীনকে করেছেন পরিপূর্ণভাবে লিখিত। কথা সংক্ষেপ, এই জন্য একটু তাড়াতাড়ি বলতে হচ্ছে। হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তি যখন এই দ্বীন লেখার প্রয়োজন হয়েছে এই উম্মতের জন্য, কিয়ামত পর্যন্ত আগত উম্মতের জন্য, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তেরো লক্ষ মাসালা লিপিবদ্ধ করে এই উম্মতের জন্য সুপুরুদ করেছেন, উম্মতের কাছে দিয়েছেন। এবার দ্বীন লিখিত হয়ে গেছে, দ্বীন প্রচার হয়ে গেছে সাহাবায়ে কেরামের মাধ্যমে, কমপ্লিট হয়েছে দ্বীন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মাধ্যমে কিয়ামত পর্যন্ত যেই কমপ্লিট দিন, এই কমপ্লিট দিনের মধ্যে বাড়ানো যাবে না, কমানো যাবে না। নামাজ পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্তই থাকবে। নামাজ যেই রাকাত, যেই যেই নামাজ চার রাকাত ফরজ, চার রাকাত ফরজই থাকবে। উজুর ফরজ চার রাকাত চারটে, উজুর ফরজ চারটা চারটাই থাকবে। তায়াম্মুমের ফরজ তিনটা তিনটাই থাকবে। গোসলের ফরজ তিনটা তিনটাই থাকবে। কিয়ামত পর্যন্ত চলবে, বাড়বেও কম, বাড়বেও না, কমবেও না। এখন এই লিখিত দিন, প্রচারিত দিন, কমপ্লিট দিন কিয়ামত পর্যন্ত যাতে কেউ বাড়াইতে না পারে, যাতে কেউ কমাইতে না পারে, এই জন্য পাহারাদারির প্রয়োজন। আল্লাহ পাক উলামায়ে কেরামের হাতে পাহারাদারির দায়িত্ব দিয়েছেন। উলামায়ে কেরাম দ্বীন ইসলামের পাহারাদার, আমরা মসজিদের ইমাম দ্বীন ইসলামের পাহারাদার, মসজিদের খতিব দ্বীন ইসলামের পাহারাদার। এখন আমরা আমাদের পাহারাদারি করব দ্বীনের ব্যাপারে। রাজনৈতিকভাবে যদি কেউ দ্বীনের উপর আক্রমণ করে, দ্বীন থেকে কাটছাট করে কিছু বের করতে চায়, দ্বীনের ভিতরে কিছু ঢুকাইতে চায়, আমরা যারা ইমাম, যারা খতিব, মসজিদের মিম্বর থেকে তার পাহারাদারি করব। সাথী ও বন্ধুগণ, শেষ কথা আপনাদের সামনে বলতে চাই। আজকে এখানে সাতটা দফা দিয়েছেন, বড় সুন্দর, পরে খুব ভালো লাগলো। কিন্তু একটা জিনিস বলতে চাই, আমাদের দেশে গত পনেরো বছর যারা ক্ষমতায় ছিল, কিন্তু এর আগের থেকেও যদি নজর করেন, বাংলাদেশের সমস্ত মসজিদগুলো জাহেলদের দখলে। মসজিদ কমিটির সভাপতি, মসজিদ কমিটির সেক্রেটারি, মসজিদ কমিটির কেশিয়ার সূরা ফাতিহা ঠিক মতন জানে না। আমি আজকে আপনাদের সামনে পরিষ্কার ভাষায় বলতে চাই, ইমাম জাতীয় ইমাম সম্মেলন যারা করেছেন, যারা উদ্যোগ দিয়েছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই বলতে চাই, আন্দোলনের মধ্যে দফার মধ্যে এটাও সামিল করতে হবে। মসজিদের যিনি সভাপতি হবে, যিনি সেক্রেটারি হবে, ইমামের অনুপস্থিতিতে নামাজ পড়াইতে সক্ষম, ইমামতি করতে সক্ষম এমন ব্যক্তি হইতে হবে। যদি আমার কথা সমর্থন করে দেখেন, তাই হাত উঠে একবার দেখায় দিবেন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।